আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে আমরা দেখাবো অসম্ভব সুন্দর মার্কেটের সবচেয়ে আকর্ষণীয় এবং মন মাতানো ডিজাইনগুলো। আজকে যা দেখাবো তা হলো ডিজিটাল প্রিন্টের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর, যা এক ফুলের মধ্যে পেয়ে যাবেন মাত্র 799 টাকায়। দুইটি বালিশের কাভার, একটি চাদর, মাত্র 799 টাকা। আর যদি কেউ কোল বালিশের কাভার সহ 4 পিসের কম্বো সেট নিতে চান, তাহলে এটা প্রাইস পড়বে মাত্র 950 টাকায়। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই পণ্যগুলো আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের এই ভিডিওগুলো আপনি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখা শেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং অর্ডার কনফার্মের জন্য প্রথমত আমাদের এই যে পণ্যগুলো আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এবং অর্ডার কনফার্মের জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা দিবেন। এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করবেন। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা বুঝিয়ে দিবেন। এবং আমাদের কাছে আরও পেয়ে যাবেন 3D প্রিন্টের ডাইনিং সেট, একটা ডাইনিং ছয়টা চেয়ার কাভার মাত্র 1299 টাকায়। আমাদের কাছে আরও আছে 3D প্রিন্টের বিছানার চাদর, যা প্রতিটি চাদরে আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। আমাদের প্রতিটি চাদরের মূল্য মাত্র মাত্র 1650 টাকা। 4 পিসের কম্বো সেট মাত্র 1650 টাকা। 4 পিসের প্যাকেজে থাকছে একটি করে চাদর, দুইটি করে মাথার বালিশের কাভার, একটি করে কোল বালিশের কাভার, মাত্র 1650 টাকা। আমাদের এই অফার সীমিত সময়ের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।